ও কৃতজ্ঞতা অনুভব নিয়ে আজকের এই বিদায় অনুষ্ঠানে দাঁড়িয়ে আছি। একদিকে সম্মানিত শিক্ষকদের প্রতি বিদায় জানাতে হচ্ছে, অন্যদিকে সামনে বসে থাকা নতুন প্রজন্মের চোখে দেখতে পাচ্ছি স্বপ্ন, সাহস আর সম্ভাবনার আলো। তোমাদের চোখে যে আলো, তা শুধু পড়াশোনা নয়, তা ভবিষ্যতের নেতৃত্বে দেশকে এগিয়ে নেওয়া। আজকে এই বিদায় অনুষ্ঠানে কোনো আজকের এই বিদায় অনুষ্ঠান কোনো শেষ নয়, বরং তোমাদের জন্য শুরু এক নতুন উপলব্ধি। তোমরা যাদের বিদায় দিতে দেখলে, তারা কেবল শিক্ষকদের আসনে বসা কেউ ছিলেন না, তারা ছিলেন আদর্শ, অনুপ্রেরণা এবং মানুষ গড়ার কারিগর। আজকে তোমাদের উদ্দেশ্যে আমার হৃদয়ের গভীর থেকে কিছু কথা বলতে চাই। জীবনে অনেক কিছু থাকবে, স্মার্টফোন থাকবে, চাকরি থাকবে, অর্থ সম্পদ থাকবে, কিন্তু তুমি যদি মানুষ হতে না পারো তবে এই সব কিছুই অর্থহীন। মানুষ হোক, বড় হোক, কিন্তু কারো হৃদয় ভেঙে নয়, বরং কাউকে হৃদয় হৃদয়ে জায়গা দিয়ে। এই স্কুল, এই শিক্ষক, এই বিদায় অনুষ্ঠান, এগুলো কেবল স্মৃতি নয়, এগুলো শিক্ষা। জীবনে যতই ব্যস্ত হও না কেন, মনে রেখো, যেখানে থেকে তুমি এসেছো সেই শিকড় কখনো ভুলো না। শিক্ষকদের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি ভালোবাসা এবং সমাজের প্রতি দায়িত্ব, এই তিনটি তোমাকে একদিন সত্যিকারের মানুষ করে তুলবে। প্রিয় বন্ধুগণ এবং প্রিয় ছোট ভাইয়েরা, তোমাদের মধ্যে থেকে ভবিষ্যতে শিক্ষক জন্ম নেবে, চিকিৎসক জন্ম নেবে, উদ্যোক্তার জন্ম নেবে এবং একজন আলোকিত বাংলাদেশ গড়বে। সবার প্রতি আমার একটাই অনুরোধ, নিজেকে খুঁজো, নিজেকে নিজের স্বপ্নকে খুঁজো এবং সেই স্বপ্নের পেছনে দৌড়াও। শিক্ষকদের বিদায় মানে তাদের অবদান শেষ নয়, তারা জীবনের অন্য এক অধ্যায়ে প্রবেশ করলেন, আর আমরা পেলাম তাদের রেখে যাওয়া শিক্ষা, প্রজ্ঞা আর ভালোবাসা। এই ভালোবাসার উত্তর দিতে হবে তোমাদের, দায়িত্ব নিতে হবে ভবিষ্যতে। তোমরা ভালো থেকো, বড় হও, মানুষের মতো মানুষ হও। জীবনের পথে হে নতুন প্রজন্ম, চলতে শেখো আলোর দিশায়, আর বিশ্বাস রেখো আমাদের চোখে তোমরা আগামী দিনের বাংলাদেশ। ধন্যবাদ। এই পর্যায়ে।